আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। master institute এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম দিকে পাঁচ নম্বর পৃষ্ঠায় একটি উদাহরণ রয়েছে, সেই উদাহরণের সমাধানটি তোমাদের বোঝানোর চেষ্টা করব আমি। আশা করছি তোমরা আমার সাথে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ওখানে যে উদাহরণটি দেওয়া আছে সেই উদাহরণটি হলো যে প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়েকটি পয়েন্ট আছে, কি পয়েন্ট আছে, কি ওয়ার্ড আছে, আমরা সেগুলো একটু মার্ক করি। কয়টি স্বাভাবিক সংখ্যা? দেখো, চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই না? ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে কি? ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে, স্বাভাবিক মানে হচ্ছে পূর্ণ সংখ্যা হইতে হবে এবং ধনাত্মক সংখ্যা হইতে হবে, তাই না? তার মানে হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা যদি বলি ওয়ান টু থ্রি ফোর, এগুলো কি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। কারণ দেখো যে এই সংখ্যাগুলো কিন্তু স্বাভাবিক, পূর্ণ ভগ্নাংশ নয়, তারপরে হচ্ছে ঋণাত্মক নয়। আবার এটা যে এরকম ওয়ান টু থ্রি হতে হবে বা থ্রি ফোর হতে হবে বিষয়টা এরকমও না, এটা কিন্তু এরকমও হতে পারে ফাইভ সিক্স সেভেন এইট এরকমও কিন্তু হতে পারে। ওকে, তো এটি হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যার বিষয়টা। এরপর যেটি বলেছে যে গুণফলের সাথে, মানে এই চারটা সংখ্যার কি হবে, গুণ করতে হবে। আমরা যদি এগুলো দেখাই যে চারটে সংখ্যার গুণ হবে, ওকে, চারটে সংখ্যার গুণ হবে, এই গুণফলের সাথে এক কি করতে হবে, যোগ করতে হবে। অর্থাৎ এর সাথে কি করতে হবে, এক যোগ করব আমরা। যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা মানে কি, সেটা হচ্ছে for example one plus one square হতে পারে, টু স্কোয়ার হতে পারে, okay, six square, five square হতে পারে, সেভেন স্কোয়ার হতে পারে, একটা কিছু যাই হোক হবে। এটাই হচ্ছে প্রমাণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রমাণটি চলো শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের এখানে সংখ্যা বের করতে বলেছে, যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বের করতে বিষয়টা প্রমাণ করতে হবে। তো চারটি ক্রমিক যে স্বাভাবিক সংখ্যা আছে, আমরা কিন্তু কোন চারটি সংখ্যা সেটি জানি না, আমরা সেজন্য কি করব, আমরা এগুলোকে ধরে নিব। তাহলে আমরা কি করছি, আমরা প্রথমে লিখবো যে ধরি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তাহলে একটা সংখ্যা, প্রথম সংখ্যাটা আমরা ধরে নিচ্ছি এক্স। ওকে, তাহলে আমরা দেখেছিলাম যে ক্রমিক স্বাভাবিক সংখ্যায় ক্রমিক স্বাভাবিক সংখ্যা কি হয়, প্রতি ক্ষেত্রে ডিফারেন্স, পার্থক্যটা কত হয়, ওয়ান হয়। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, যেটা ওয়ান টু থ্রি ফোর হবে বিষয়টা এরকম না, এটা কিন্তু রিভার্সও হতে পারে, ঠিক আছে, যে ফোর থ্রি টু ওয়ান এরকমও হতে পারে। ক্রমিক সংখ্যায় পরবর্তী সংখ্যার সাথে এবং পূর্বের সংখ্যার সাথে ডিফারেন্স এক হয়, এটা মাথায় রাখতে হবে। ওকে, তাহলে আমরা আমাদের সুবিধার্থে আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোকে ছোট থেকে বড় আকারে নিচ্ছি, ছোট থেকে বড় ক্রমে নিচ্ছি। অর্থাৎ আমরা কি করছি, আমরা এক্স নিলাম, পরের সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস ওয়ান নিচ্ছি, তারপরে এক্স প্লাস টু নিচ্ছি, তারপর এক্স প্লাস থ্রি নিচ্ছি। এটা চাইলে তোমরা কিন্তু এক্স নিয়ে এক্স মাইনাস ওয়ানও নিতে পারো, পূর্বের সংখ্যা আর কি x minus two x minus three, এরকম পূর্বের সংখ্যায় কিন্তু তোমরা যেতে পারো, কোনো সমস্যা নেই তাতে। ওকে, তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আমাদের চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা পেয়ে গেলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে, তাই না? এখন আমরা কি করব, আমরা প্রশ্ন মতে যা যা বলেছে আমরা সেটা করব। তাহলে আমরা কি লিখবো যে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই স্বাভাবিক সংখ্যাগুলোকে কি করতে বলছে, গুণ করতে বলছে, তাই না? তাহলে x into x plus one x plus two x plus three আমরা গুণ করে দিলাম। এই গুণফলের সাথে কি করব আমরা, এক যোগ করব, তাই না? এক যোগ করে আমাদেরকে প্রমাণ করতে হবে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেটি করব সেটি হচ্ছে প্রথমত এগুলোকে গুণ করে দিব। তবে গুণ করার সময় একটু আমরা খেয়াল রাখবো এখানে যে যে পদগুলো আসবে, ঠিক আছে, সংখ্যার যে বিষয়টা সেটা যেন একটু মিল থাকে। যেমন দেখো এখানে আমাদের সাথে কি ছিল, ওয়ান ছিল, টু ছিল, থ্রি ছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে এর সাথে কিন্তু কিছু নাই, প্লাস মানে এই এক্স কিন্তু একা একা আছে, তার মানে জিরো আছে আর কি, তাই না? তাহলে আমরা এখানে যেটা মিল খোঁজার চেষ্টা করবো সেটি হচ্ছে যে টু আর ওয়ানকে যদি আমরা একসাথে করি, অর্থাৎ এই দুটোকে যদি আমরা গুণ করি, তাহলে আমরা এখানে একটা থ্রি পাবো। ওকে, কারণ ওয়ান প্লাস টু থ্রি হয়, আর এর সাথে আমাদের একটা থ্রি কিন্তু অলরেডি আছে, তাহলে আমাদের ক্যালকুলেশনে একটু সুবিধা হবে। তাহলে আমরা কি করছি, আমরা এখানে গুণ করছি, একটু সাজিয়ে নিয়ে আমরা যে এক্স প্লাস থ্রিটাকে আমরা একটু আগে নিয়ে আসলাম, আর এক্স প্লাস ওয়ান এবং হচ্ছে এক্স প্লাস টু, এই দুজনকে আমরা একটু পরে রাখলাম, আর এই ওয়ানটা প্লাস ওয়ান যেটা ছিল আমাদের সবার লাস্টে সেটা কিন্তু এখানে ঠিকই থাকবে। এখন আমরা কি করছি, আমরা হচ্ছে এই দুটোকে গুণ করে দিব। তাহলে এক্স আর এক্স গুণ করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা, এক্স স্কোয়ার, এক্স এবং থ্রি গুণ করলে কত হয় থ্রি এক্স। এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, আমরা হচ্ছে এই দুজনকে গুণ করব। তাহলে এই দুজনকে আমরা যদি গুণ করে দিই তাহলে কত পাচ্ছি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এরপর এক্স এবং টু গুণ করলে টু এক্স, ওয়ান এবং এক্স গুণ করলে শুধু এক্স পাচ্ছি, ওয়ান এবং ওয়ান গুণ টু গুণ করলে টু হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এখানে চিহ্ন নিয়ে কোনো চিন্তাই করি নাই, কারণ আমাদের এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, গুণ করলে সবসময় প্লাসই হবে। যদি আমাদের কোথাও মাইনাস থাকতো তাহলে আমাদের এখানে গুণের বেলায় চিন্তা ভাবনা করতে হতো, তাই না? আমরা প্লাস থাকলে এখানকার চিহ্ন নিয়ে কোনো চিন্তাই করবো না। এরপর শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ফাইনালি যেটা ওয়ান ছিল আমরা সেই ওয়ানটা এখানে লিখে দিলাম। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করছি, আমরা এই জায়গাটাতে একটু ক্যালকুলেশন করে নিই। আমাদের এখানে যেটি ক্যালকুলেশনে আছে যে x square plus three x ঠিক থাকবে, এখানে আমরা দেখতে পাচ্ছি x square two x plus two x plus x, that means here will be three plus three x, আর এখানে কত আছে আমাদের টু আছে, টুটা ঠিক থাকবে প্লাস ওয়ান। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এখানে দেখো কিছু কমন বিষয় পেয়েছি যে এখানে x square plus three x পেয়েছি, এখানে x square plus three x পেয়েছি। এটা পাওয়ার কারণ কি? পাওয়ার কারণটা হচ্ছে আমরা কিন্তু এখানে একটু সাজিয়ে করেছিলাম, তাই না? সেজন্য আমরা এটি পেয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করছি, আমরা এই জিনিসটুকুকে যদি এ ধরি, ওকে আমরা যদি এ ধরে নেই, এ ধরতে পারো বি ধরতে পারো, মানে এক্স ছাড়া অন্য যে কোনো কিছু ধরলেই হবে, তাহলে আমাদের ক্যালকুলেশনটা কি হবে, একটু ছোট হয়ে আসবে। তাহলে আমরা কি করলাম, x square plus three x সমান সমান এ ধরে নিলাম, তার মানে এখানে আসছে কত এ, এখানে কত আসছে a plus two plus one. তো আমাদের অবশ্যই এখানে সাইড নোট লিখতে হবে যে x square plus three x equal a ধরে, এটা না লিখলে কিন্তু হবে না। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমাদের এখানে a plus a into a plus two পেয়েছি, তাই না? আমরা কি করবো, এটুকুকে একটু গুণ করে দিব। তো আমার যেহেতু এখানে নিচে জায়গা নেই, আমি কি করছি, আমি একটু ওই পাশে লিখছি, আমি এখানে লিখছি যে এ আর এ গুণ করলে কত হয় এ স্কোয়ার, এ এবং টু গুণ করলে কত হয় প্লাস টু এ। ওকে, আমাদের কিন্তু একটু গুণ করা শেষ। এখানে আমাদের কত ছিল, প্লাস ওয়ান ছিল, তাই না? তাহলে আমরা এখন শুধু এইটুকু নিয়ে চিন্তা করব, আমাদের আগে কিছু নিয়ে আর চিন্তা করতে হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে যে বিষয়টা আছে এখানে যদি একটু সাজিয়ে লিখি, কারণ আমাদের এখানে প্রমাণ প্রমাণ করতে বলেছে হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, আমাদের পূর্ণবর্গ সংখ্যা প্রমাণ করতে হবে। বলেছিলাম যে পূর্ণবর্গ মানে হচ্ছে স্কোয়ার আনতে হবে। তো স্কোয়ারের আমাদের কিন্তু একটা ফর্মুলা তোমরা জানো, এ প্লাস বি হোল স্কোয়ারের। আমরা সেই সূত্রের দিকে যাব। এখানে আমাদের এ স্কোয়ার আছে, আমরা এ স্কোয়ার রাখলাম, এখানে আমাদের ওয়ান আছে, আমরা যদি ওয়ানকে স্কোয়ার করে দিই বি স্কোয়ারের মতো আর কি, ওয়ান স্কোয়ার হয়ে গেল। আর এই জায়গাটাতে আমাদের কি লাগবে, একটা টু এ, তাহলে টু এ বি, তাহলে আমাদের এ মানে কিন্তু এখানে কত আছে, এই আছে, তাই না? এ মানে এই আছে, আর বি মানে কত আছে আমাদের ওয়ান আছে, তা আমরা ওয়ান লিখছি এখানে এভাবে, তাই না? তাহলে দেখো আমাদের কিন্তু সূত্রটা হয়ে গেল A square plus two A B plus B square, তাই না? এটা কিসের সূত্র শিক্ষার্থী বন্ধুরা? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? আমরা দেখো এটা কিন্তু পেয়ে গেছি।
মানে আমাদের একটা স্কোয়ার যেটা বলেছিল সেই স্কোয়ার বা পূর্ণবর্গ কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে দেখো যে পূর্ণবর্গটা পেয়েছি, এটা কোথা থেকে পেয়েছি আমরা? আমরা পেয়েছি মূলত কিন্তু এই লাইন থেকে, তাই না? তাহলে এই লাইনটার মধ্যে কি ছিল যে আমাদের চারটি ক্রমিক যে স্বাভাবিক সংখ্যা ছিল সেই স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে আমরা কত যোগ করেছিলাম? এক যোগ করেছিলাম। এক যোগ করে কারণে আমরা কি পেয়েছি এখানে? পূর্ণবর্গ সংখ্যা পেয়েছি। তার মানে কি হয়েছে, আমাদের যেটি প্রমাণ করতে বলেছে সেটা প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখব প্রুফড, তাই না? তো সাধারণত আমরা কি করি, আমরা খাতায় লিখে এই লাইনটাই লিখি, আবার লিখি মানে এখান থেকে আর কি কোনো চারটি এখান থেকে শুরু করে এখানটুকু লিখে আমরা পাশে নিচে প্রুফড লিখে দিই। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল তোমাদের এখানকার যে উদাহরণটা, সেই উদাহরণের প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন বিষয়ের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান নিয়ে আরও অনেক ভিডিও ইনশাল্লাহ সামনে আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলো তোমার বন্ধুদের কাছে শেয়ার করে রাখো যেন তারা উপকৃত হতে পারে। আশা করছি তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।